আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ও ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। লাল অর্ধেক, হলুদ সবুজ আস্ত ক্যাপসিকাম নিয়েছি, সেই সাথে 300 গ্রাম মুরগির বুকের মাংস ছোট ছোট করে কেটে নিয়েছি, 200 গ্রামের মতো ক্যাশোনাট মানে কাজু বাদাম নিয়েছি, একটা মাঝারি সাইজের শসা, একটা গাজরের 3 ভাগে 1 ভাগ উপরের অংশটা নিয়েছি, ক্যাপসিকাম লাল, সবুজ এবং হলুদ এইভাবে জুলিয়ান কাট করে দিয়েছি। ইচ্ছে করলে আপনারা এখানে আধা পাকা যে টমেটোটা থাকে শক্ত সাইজের সেটাও ব্যবহার করতে পারেন, বীজ ফেলে ব্যবহার করবেন। 3-4 জন খেয়ে নিতে পারবে সেই পরিমাপে আমি সালাদটা তৈরি করেছি। আপনারা ইচ্ছে করলে সবজির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এই 3টা ক্যাপসিকাম আমার বোনের ছাদ বাগানের, ও আমাকে গিফট করেছিল। ধন্যবাদ এত সুন্দর 3টা ক্যাপসিকাম দেওয়ার জন্য। শসাটা অবশ্যই বীজ কম যেটা কচি সেটা নিতে চেষ্টা করবেন। সালাদে যে মুরগির মাংসটা ব্যবহার করব আমি সেটার প্রিপারেশন করে নিচ্ছি। মুরগির মাংসটাকে কেটে ধুয়ে ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম এবং একটা টিস্যু দিয়ে যতটা সম্ভব পানিগুলো সরিয়ে নিয়েছি। 1 চা চামচের মতো আমি আদা রসুনের পেস্ট দিয়েছি। এটা 1 চামচ উঁচু উঁচু করে দেইনি, খুব সামান্য দিয়েছি। সেই সাথে আমি এখানে আরও কিছু মশলা ব্যবহার করব। এখানে 3 চা চামচ উঁচু উঁচু কর্নফ্লাওয়ার দিয়েছি, সেই সাথে হাফ চা চামচের মতো ব্ল্যাক পেপার দিলাম। খুব সামান্য টেস্টিং সল্ট, ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন। 1 চা চামচেরও কম আমি এখানে হট টমেটো সস যেটা সেটা দিয়েছি এবং 1 চা চামচের থেকেও একটু বেশি আমি ডার্ক সয়া সসটা ব্যবহার করেছি। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকের সালাদের রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুব সহজ এবং ভালো লাগবে। খুব সামান্য লবণ এবং হাফ চা চামচের থেকেও কম চিলি ফ্লেক্স দিয়েছি। এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে পাপরিকা পাউডারটা ব্যবহার করলে খেতে বেশ ভালো লাগে। একটা ডিমের অর্ধেকের বেশি অংশ দিয়েছি। ডিমটা আমার সাইজে অনেক বড় ছিল। এবার আমি এটাকে খুব ভালোভাবে সময় নিয়ে হাত দিয়ে মেখে ঢেকে 20 মিনিটের মতো রেস্টে রাখবো। ইচ্ছা করলে রেস্টে রাখতেও পারেন বা শুরুতেই ভেজে নিতে পারেন। একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি মুরগির মাংসগুলোকে এরকমভাবে একটা একটা করে দিয়েছি। শুরুর দিকে ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, আমি আন্তরিকভাবে দুঃখিত। পরবর্তীতে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি মুরগির মাংসগুলো তেলে দিয়েছিলাম। আমি ডার্ক সয়া সস ব্যবহার করেছি, যার জন্য আমার মুরগিগুলো দেখতে একটু কালচে লাগছে। ঠিক এইভাবে আপনারা একটা একটা করে ছড়িয়ে দিবেন এবং গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবেন। একদম মুড়মুড়া করে ভেজে নেওয়া যাবে না, উপর থেকে হয়ে যাবে, ভিতরে যেন জুসি থাকে ঠিক সেইভাবে ভেজে নেবেন। দুইবারে ভেজে উঠিয়ে আমি সেই তেলে কাজুগুলোকে ভেজে নেব। কাজু ভাজতে মোটে সময় লাগবে না, কারণ তেলটা ভীষণ গরম।
একটু কালার চলে আসলে আমি কাজুগুলোকে উঠিয়ে নেব। আমি যে বাটিটাতে উঠিয়ে নিচ্ছি সেই বাটিতে আমি কাজু একবার উঠিয়েছিলাম, কাজে বাটিতে একটু তেলের মতো আছে, সেই বাটিতেই আমি কাজুগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই যে তেলটা তো আমি অন্য কোনো কাজে ব্যবহার করব না, তাই আমি এই তেলে কিছু মুরগির মাংস মেখে রেখেছিলাম, সেটাকে ভেজে নিচ্ছি। কাজুগুলোকে ঠিক এইভাবে ভেজে নেবেন। আমি ফ্রাই প্যানটাকে পরিষ্কার করে ধুয়ে 1 চা চামচের থেকে বেশি বাটার ব্যবহার করছি। ইচ্ছে করলে আপনারা এখানে অলিভ অয়েল বা সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। বাটারটা গলে যাওয়ার পরে আমি প্রথমে গাজরগুলো দিব। 30 সেকেন্ডের মতো আমি গাজরটাকে একটু সতে করে নেব। 30 সেকেন্ড পরে আমি সমস্ত সবজিগুলো দেব। এখানে সময় নিয়ে ভাজা যাবে না, গ্যাসের ফ্লেম হাইতে রেখে সর্বোচ্চ 30 সেকেন্ডের মতো আমি এটাকে ভেজে নেব। এটা নরম হবে না, ক্রাঞ্চি থাকবে, ঠিক সেইভাবে এটাকে ভেজে নিতে হবে। আমি কিছু ব্ল্যাক পেপার এবং খুব সামান্য লবণ দিব। লবণ দিলে কিন্তু পানি ছাড়বে। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে নেব। এটা ইচ্ছা করলে ভেজে না নিয়েও সালাদটা তৈরি করা যায়, তবে ভেজে নিলে বাটারের একটা ফ্লেভার থাকে, খেতে বেশ ভালো লাগে। আমার যে সকল বন্ধুরা Dilrubar Heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। এখানে আমি বেশ কিছু সস নিয়েছি, সবগুলো সস ব্যবহার করব না। এখানে মেয়োনিজ আছে, মেয়োনিজটা ব্যবহার করব না, এটা অন্য কাজে বের করেছিলাম। 3 চা চামচের মতো আমি এখানে প্লেন টমেটো সসটা ব্যবহার করেছি। হট টমেটো সসটা দিয়েছি 1 চা চামচের মতো। তাবাস্কো পেপার সসটা আমি দিয়েছি খুব সামান্য 4-5 ড্রপের মতো। এটা ভীষণ ঝাল, না থাকলে ব্যবহার করবেন না। ব্ল্যাক পেপারের গুঁড়াটা দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে যে যে সসগুলো আমি ব্যবহার করছি সেই সসগুলো যে লাগবে তা না, আপনার ঘরে যে সস আছে সেই সস দিয়ে আপনি এই সালাদটা তৈরি করে নিতে পারেন। আমি এখানে হাফ চা চামচের মতো চিনি ব্যবহার করেছি। আমার কাছে সুইট চিলি সসটা নেই, সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করেছি। এখানে আমি 1 চা চামচের মতো টমেটো কেচাপও ব্যবহার করেছি। খুব সামান্য লবণ দিয়েছি, লবণটা বুঝে শুনে ব্যবহার করবেন। সেই সাথে ব্ল্যাক পেপারটাও বুঝে শুনে ব্যবহার করবেন, যতটুকু ঝাল খাবেন ততটুকু। এখানে আমি আবারও 1 চা চামচের মতো হট টমেটো সস যেটা সেটা ব্যবহার করেছি। এখানে ইচ্ছে করলে সয়া সসও দিতে পারেন, কিন্তু সয়া সস আমি ব্যবহার করতে একটু কম পছন্দ করি, একটু কালচে হয়ে যায়। সয়া সস দেওয়ার জন্য কিন্তু আমার এই মাংস ভাজাগুলো একটু কালচে কালচে দেখা যাচ্ছে।
এটা ঠিক খাওয়ার আগ মুহূর্তে মিশিয়ে নিচ্ছি। অনেকক্ষণ আগে মিশিয়ে রাখবেন না, তখন এই মাংসগুলো নরম হয়ে যাবে, সবজিগুলো একটু নেতিয়ে যাবে, খেতে খুব একটা ভালো লাগবে না। কাজুটা একদম শেষে ব্যবহার করবেন, এতে কাজুর যে ক্রাঞ্চিনেসটা সেটা থাকবে, দাঁতে যখন পড়বে খেতে ভীষণ ভালো লাগবে। এটা কখনো হাত দিয়ে মিশাবেন না, যে কোনো চামিচ বা প্যাচলার যে কোনো জিনিস দিয়ে এটাকে মেশাবার চেষ্টা করবেন। আমার মেশানো হয়ে গেছে, আমি এখানে সসটা দিয়ে মিশিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার অনেক অপরিচিত ভাই বোন বন্ধুরা যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। আমি এখানে খুব সামান্য লেবু দিয়েছি। লেবুটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে খুব টক টক হলে কিন্তু খেতে ভালো লাগবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি সসটা যে ব্যবহার করেছি একটু গা মাখা মাখা। যদি বেশি সস খেতে পছন্দ করেন সেক্ষেত্রে সসের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, এতে কোনো সমস্যা নেই। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। ডাইনিং টেবিলে যাওয়ার জন্য আমার সালাদ রেডি। আমি একটা সার্ভিং ডিশে সালাদগুলোকে ঢেলে নিচ্ছি। এটাকে মেশানোর পরে বেশিক্ষণ রাখবেন না। আমি দেখার সৌন্দর্যের জন্য কিছু কাজু উপর থেকে ছড়িয়ে দিচ্ছি, সেই সাথে ভাজা তিল যেটা সেটা আমি উপর থেকে ছড়িয়ে দেবো। ইচ্ছে করলে স্কিপ করতে পারেন, তবে দিলে দেখতে খেতে দুটোই ভালো লাগে। আমি এই সালাদটা তৈরি করেছিলাম, আপনারা অনেকেই জানেন আমার মোবাইলটা সার্ভিস সেন্টারে ছিল, এটা আনা খুব ঝামেলা হচ্ছিল। তো সেদিন আমার ছেলে বলছে এটা আমি এনে দেবো, তুমি আমাকে কি খাওয়াবে, ওর জন্যই আমার আজকের আয়োজন। খুব সামান্য কাঁচামরিচের কুচি দিয়েছি, ইচ্ছে করলে এটা স্কিপ করতে পারেন বা মেশানোর সময়ও কাঁচামরিচ কুচিটা দিয়ে নিতে পারেন। অনেকেই এই সালাদটাতে পেঁয়াজ খেতে পছন্দ করেন, আমার কাছে পেঁয়াজ খুব একটা ভালো লাগে না, কাজে পেঁয়াজটা ব্যবহার করিনি। প্লেন এগ ফ্রাইড রাইসের সঙ্গে কিছু চিকেন ভেজে ক্যাসোনাট সালাদটা সার্ভ করেছিলাম। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।